এইটা আমাদের গ্রামের রাস্তা। আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিয়েছি আমরা কিভাবে ঘর থেকে বেরিয়েছি। দেখতে পাচ্ছেন সব দিকে সবুজ আর সবুজ, আমাদের গ্রামটা পুরোই সবুজে ঘেরা। আজকের আমরা কৈখালী ট্যুরে যাচ্ছি, তো কৈখালী আপনাদের দেখাবো কেমন। আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে ওখান থেকে আপনি লোকাল নিয়ে আসতে পারেন, ঠিক আছে। আসার পরে ওখানে আপনাকে বারাসাত থেকেও আপনি আসতে পারেন বা আদার্স কোনো জায়গা থেকেও আপনি ডাইরেক্ট আসতে পারেন বুক করে, ঠিক আছে। বেশি খরচাও লাগে না, এখানে থাকার ব্যবস্থাও পেয়ে যাবেন আপনি। ঘোরার জন্য অনেক বড় সমুদ্র আর সস্তায় প্রচুর মাছ পাওয়া যায়। তো চলুন আজকের আপনাদের আমি কৈখালী নিয়ে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি রাস্তায়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। এইটা আমরা হাই, আমরা এটা আমাদের চুঙ্গু, ছোট চুঙ্গু। দেখুন আপনাদের মুখ ভেঙাচ্ছে, if you don't mind, ঠিক আছে। তারপরে এই যে রাস্তা আমাদের, এটা পুকুর, চারিদিকে কত সুন্দর জঙ্গল, ছোট ছোট ঘর বাড়ি, কি সুন্দর জায়গাটা। শহরের দিকে তো এরকম জায়গা দেখাই যায় না হয়তো না, কিন্তু এখানে সব জিনিস দেখা যায়। তো চলুন নিয়ে যাচ্ছি, আমরা এখনো রাস্তায় আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তখন আপনাদের আমি সমুদ্র দেখাবো। এই দেখুন কৈখালী, কত সুন্দর, কত বড় একটা নদী, সমুদ্র দেখতে পাচ্ছেন আপনি। এটা এখান থেকে এই রাস্তা, আমরা বোটে বসে গেছি। এবার আমরা ওই পারে যাব। ওই পারে একটা জঙ্গল আছে যেখানে সব জিনিস পাওয়া যায়। মতলব আপনি কিছু বাই করতে চাইলে সেটাও করতে পারেন, বা আপনি কিছু ঘুরতে চাইলে থাকার জন্যে খাওয়ার জিনিস A to Z, মানে একটা গ্রাম লাইক। তো চলুন আমরা এবার ওদিকে যাব। আমরা সবাই বোটে বসে গেছি, দেখতে পাচ্ছেন কত বড় সমুদ্র। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, এখানে মাছের দাম অনেক সস্তা আছে। আপনি যদি মাছ খেতে ভালোবাসেন তো এখানে এসে মাছও কিনতে পারেন, বাড়ি নিয়ে যেতে পারেন, ড্রাই ফিশও নিয়ে যেতে পারেন। খুব ভালো ব্যবস্থা, ভালো লাগছে। এত সুন্দর জায়গায় আসলে না মন একদম খুব খুশি হয়ে যায়। প্রত্যেকটা মানুষকে বছরে একবার হলেও এরকম নদী বা সমুদ্র কোনো জায়গায় এরকম ঘুরতে আসা খুবই দরকার। মন মানুষের ফ্রি হয়ে যায়, তো মানুষ আগে আরও ফিউচারের জন্য ভালো কাজ করতে পারে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, আমরা খুবই হ্যাপি। তো আপনাদের এবার আমি জঙ্গল দেখাবো। এরপরে আমরা এবার ক্রস করে নিয়েছি। ক্রস করার পরে এই দেখুন জঙ্গল, জঙ্গল থেকে আমরা যাচ্ছি এখন। তো চারদিকে দেখতে পাচ্ছেন বোর্ড আছে, আপনি ওপার থেকে এপারে ক্রস করে আসবেন। তো এই জঙ্গল, এখানে আপনার মানে বাঘ, তারপর সিংহ, সব রকমের জীবজন্তুর হয় না, সেগুলো সব আছে। তো টিকিট কেটে আপনাকে এন্ট্রি করতে হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গায় আমরা আজকে ঘুরতে এসেছি। আপনারা যদি আসতে চান তাহলে এখানে আসতে পারেন, গুগলে সার্চ করে নেবেন কিভাবে আসতে হয়। আপনারা যে যেখানে আছেন সেইভাবে তো নিশ্চয়ই আসুন। আর এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এরকম আমার ডেলি ব্লগ ছোটো মোটো আমি আপনাদের ডেলি দিতে থাকবো। Thank you so much. আপনি দেখুন এই একটা বাঁশের পোল আছে, এখান থেকে আমাদের ওই পারে যেতে হবে, তারপরে জঙ্গলটা আসবে। দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর জায়গা না। আর আপনারা এরকম এই জায়গাতে এসছেন কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন প্লিজ একবার কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন, হ্যাঁ আমিও জানতে চাই তো কেমন জায়গাটা লাগলো, আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। Bye bye, take care, bye bye. কী রে বাবা, শেষই হয় না কেন?